আচ্ছা, নিরামিষ মানেই কি কাজু, পোস্ত, টক দই এগুলো কি লাগতেই হবে? না, আজকের তরকারিটা করব সম্পূর্ণ নিরামিষ, কিন্তু এই কাজু, টক দই এসব কিচ্ছু লাগবে না। আর তরকারিটা খেতেও হবে দুর্দান্ত। সব সময় তো বাড়িতে কাজু কিংবা টক দই থাকে না, তো আজকে সেই প্রসেসেই রান্নাটা করছি একদম সহজ আর সিম্পলভাবে। আজ বানাচ্ছি পটল আলুর নিরামিষ তরকারি। প্রথমে পটল আর আলু ভালো করে কেটে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটা মশলা করে নিচ্ছি, 2 চামচ পোস্ত, 1 চামচ জিরে, একটু আদা আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে জল দিয়ে এটা একটা মশলা বেটে নিচ্ছি। খুব ভালো করে মিহি পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। এবারে কড়ায় তেল দিয়ে প্রথমেই আমি তেলটাকে গরম করে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে একটু সুন্দর করে ভেজে নিলে তরকারির টেস্ট যেমন ভালো হয় আর খুব তাড়াতাড়ি আলুটা সিদ্ধও হয়ে যাবে। তো আলুগুলো ভাজার সময় কিন্তু আমি কোনো রকম লবণ বা হলুদ দিচ্ছি না। তো দেখুন আলু ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। সেই একই তেলের মধ্যে পটলগুলোকেও দিয়ে দিচ্ছি। পটলগুলো ভাজার সময় আমি সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, তবে হলুদটা এখানে দিচ্ছি না। হলুদ দিলে কিন্তু তেলটা খুব কালো হয়ে যায়, তো তাই জন্য পটলের আমি হলুদটা দিলাম না। তো দেখুন পটলটা কিন্তু বেশ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই পটলগুলোকে আমি কিন্তু তুলে নেব না, একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু চালা করে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি। এই একসঙ্গে তরকারিটা কিন্তু আমি করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব সহজভাবেই এটা হয়ে যাবে। এইভাবে দেওয়ার জন্য ফোড়নটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে আর পটলটাও আরও একটু বেশি ভাজা হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তবে আমি এখানে কোনো রকম আজকের কাজু কিংবা টক দই কোনো কিছু ইউজ করছি না। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা একটা টমেটো। আমি এখানে বহু বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। চাইলে আপনারা এখানে ধনে গুঁড়ো দিতে পারেন, আমি কিন্তু এখানে ধনেটা আজকে দিচ্ছি না। এবারে খুব ভালো করে সমস্ত মশলাটা কষিয়ে নিচ্ছি। পটলের সঙ্গে সমস্ত মশলাটা কষিয়ে নেওয়ার জন্য পটলের মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবারে অল্প অল্প করে আলু দিয়ে মশলার সঙ্গে আবারও কষিয়ে নিচ্ছি। তো খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমার সমস্ত কিছু খুব ভালো করে ভাজা আছে। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তবে তার আগে আমি 1 চামচ চিনি এখানে দিয়ে দিলাম, চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। তো এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এটা ঘন একটু তরকারি হবে, তো তার জন্য প্রায় এখানে 2 গ্লাসই জল দিয়েছি। আলু আর পটল সিদ্ধ হয়ে তরকারিটা কিন্তু খুব সুন্দর ঘন হবে। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে এই তরকারিটা।
তরকারি কিন্তু অনেকটাই ফুটে ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। চাইলে এখানে আপনারা ধনে পাতা দিতে পারেন, যেহেতু ধনে পাতাটা আমার ছিল না তাই আমি এখানে গরম মশলাটাই ইউজ করলাম। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তো এবারে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসও কিন্তু বন্ধ করে দেবো। তরকারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা পুরনো সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।